So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবারও একবার। তো সুজিটা এখন ভাজা ভাজা হোক, তোমাদেরকে চলো একটা জিনিস দেখা। কালকে আমি করেছিলাম ব্যানানা কেক, এই যে দেখো, কালকে যেহেতু ঠান্ডা হয়নি, মানে গরম ছিল, ব্যানানা কেকটা আমি ফ্রিজে ভরে রাতের বেলায় শুয়েছিলাম। আর এই যে দুটো ব্যানানা কেক করেছি, উপরে যেটা দেখছো ব্ল্যাক কালারের, এটা আমার চকো চিপস আর চকো ডাস্ট আমি উপর থেকে ছড়িয়েছিলাম। তো আমি এটা মানে মোল্ড থেকে বার করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখাই, এটা ডিমল্ড করে দিয়েছি ছোটোটা, এই যে কতটা স্পঞ্জি দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো আশা করি। তো এটা হলো ব্যানানা কেক, টোটালি এগলেস একটা কেক, ঠিক আছে? আমি তোমাদেরকে এটা কেটে দেখাই। চায়ের সঙ্গে দারুণ লাগে, দেখো। এবার এটা আমি ডিমল্ড করব, তো একটু খাবারটা বানিয়ে নিই, তারপর করে দেখাচ্ছি। এই যে সেই কেকটা অসম্ভব সুপার সফট, পুরো টেস্টি। এটা আমি কলা দিয়ে করেছি, দেখুন। তো চলুন মিঠিকে টিফিনটা দিয়ে দিই পরে, আর খাবারটা করে দিই। মিঠি উঠে গেছে, ডিমোল্ড করে দিয়েছি কেকের পিছন সাইডটা, এটা ব্যাক সাইডটা, তো আমি ফ্রন্টটা দেখাই। দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে আর কতটা হাইট এসছে, অনেকটাই সফট। এটা পরে আপনাদেরকে স্লাইস করে কেটে দেখাবো। সো এখানে একদম রেডি মিঠির টিফিন আর মিঠির জলের বোতল। তো চলুন এবার মিঠির খাবারটা রেডি করে দিই, যেটা খেয়ে বেরোবে। তো আমি তো আপনাদেরকে বললাম যে আমার একজন আত্মীয় মারা গেছে, মানে শ্বশুরবাড়ির লোক, আমার সম্পর্কে উনি আমার ভাসুর হন। তো ওই জন্যে আর কি আমি আর ইয়ে করবো না, আমার মিঠিকে আর কোনো আঁশ টাশ বা হলুদ তেল কিছু দেবো না। দেখলেন ঘি দিয়ে আমি ইয়েটা করে দিয়েছি সুজিটা। আর এখন মিঠিকে খেতে দেবো একটু লাচ্ছা আর একটু ব্রেড বাটার দিয়ে দিয়েছি, তো ওতে একটু দুধ দিয়ে দিই। তো ওকে দিয়ে দিয়েছি আমার সমস্ত রেডি হয়ে গেছে আমার। আর এখন টাইম হয়ে গেল 5:34, মিঠির স্নান হয়ে গেছে।
এখানে মিঠির জন্য আমার খাবার রেডি হয়ে গেছে। তো চলুন ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা খেয়ে মিঠি এখন স্কুল যাবে। এটা দুধ নয়, এটা লাচ্ছা। এই যে দেখুন দিয়ে দিয়েছি ওকে একটু লাচ্ছা করে, আর ব্রেডটা বাটা দিয়ে দিয়েছি, এই যে ব্যাস, এই খেয়েও স্কুল চলে যাবে। বাকি সুজিটা রয়েছে, বাবাকে পরে উঠলে দিয়ে দেবো। ও কালকে মানে ওনার দহন কার্য সমস্ত কমপ্লিট, তো এসছে ও 3:30। তো চলুন মিঠিকে খেতেটা দিয়ে দিই, তাহলে নাহলে আবার লেট হয়ে যাবে। এই যে বসে পড়েছে আমার দোয়ার করে এসেছে।
Good morning. আমি এখন খাচ্ছি সিমাই, ব্রেড বাটার আর একটু বানানা কেক।
ব্যানানা কেকটা কেমন হয়েছে খেলি?
হেভি হয়েছে। লাস্টের জন্য বাঁচিয়ে রেখেছি।
তো চলুন আজকের ব্লগটা আমি অবশ্যই কন্টিনিউ করবো, অবশ্যই সঙ্গে থাকবে না দেখতে থাকবে। এখন তো ওই মিঠির এই পর্বটি গেল, এখন বাকি অনেক কাজই বাকি আছে আমার। এখন বাজে ঘড়িতে 5:50। আমি কিন্তু কালকে গেছিলাম, সেখানে দিয়ে আসার পরই দেখুন রাতে আমি আবার স্নান টান করেছি, সারা রাত্রি প্রায় জাগা। এই নাক ডেকে ঘুম দিচ্ছে। এ এসছে কালকে রাত্রি 3:30। কোন সময় হয়ে গেল 5:55। আর সূর্যটা কীভাবে উঠেছে উপরে, সাংঘাতিক রোদ উঠে গেছে। এদিকে আমার পুচি ঝুলে গেছে গাছে। ও কালকেই সমস্ত সন্ধ্যাবেলায় জল দিয়েছে বলে মাটিটা দেখুন কীরকমভাবে ভিজে আছে। দেখুন মিটি করছে নিজের জুতোর সাফাই, যদিও বাবা করে দেয়, আজকে বাবা আর উঠতে পারেনি, রাত্রি 4টের সময় শুয়ে। সো এখন বেজে গেল ঘড়িতে 6:02, আর মিঠির গাড়ি এইমাত্র মানে মিঠি স্কুল আসতে গেল। তো চলুন এখন আমি একটু একাই বসে থাকবো আর কি, একটু মোবাইল দেখবো, তারপর আবার আমি আপনাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করব। ঘরের কাজকর্ম সবই আছে, সেগুলো আগে কমপ্লিট করে নিই। আর কেন যেহেতু ধরুন কালকে রাতে বাসন আমরা ধুয়েই রেখেছিলাম, ভাতের হাঁড়ি টাড়ি কিছু রাখিনি যখনই শুনেছি, তো কিন্তু এখন তো ঘরটারগুলো মুছবো, তো ওগুলো করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে ব্লগটাতে আমি আবার কন্টিনিউ করবো। অবশ্যই সঙ্গে থাকবেন, আর দেখতে থাকবেন আমার আজকের ব্লগটা।
আমি রাতেই স্নান করেছি, দেখেছেন? দিয়ে চুল মেলে শুয়েছিলাম, ঘুম তো কালকে আমার সারা রাত হয়নি, কি আর করবো। তো চলুন আমি কাজগুলো করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে বকবক করতে আসবো।
তো চলুন আমি আবার কিচেনে চলে এসেছি। আমি এই কেকটা এবার স্লাইস করে কাটবো, আর একটু ছোটো ছোটো করে কেটে রাখবো, কারণ আমার তো অত বড় জার নেই যেখানে আমি অত বড় বড় স্লাইস করি। তো আর টি টাইম কেকগুলো না দেখবেন চা দিয়ে কফি দিয়ে না ব্যাপক লাগে। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি এরকম মানে ক্রিম ছাড়া দেখুন একবার কেকটা কতটা সফট অ্যান্ড স্পঞ্জি। তো এই অনেকে জানেন তো ক্রিম দিয়ে কেকটা খেতে পারেন না, তো ক্রিম ছাড়াও কিন্তু আমি কেক সেল করি, মানে এরকম টাইপের টি টাইম কেক কিংবা কুকিজ এগুলো। তো যদি আপনাদের এরকম লাগে তো আপনারাও আমার কাছ থেকে পারচেস করতে পারেন। আমি স্লাইসগুলো কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ঠিক ব্রিটানিয়া কেকের মতো। এবার আপনার যেমনটি পছন্দ, বড় হোক ছোটো হোক সেভাবে করে নেবেন। দেখুন আমি এখানে অনেকগুলো স্লাইস করেছি, দেখতে পাচ্ছেন?
তো আপনাদেরকে বলে রাখি, এখানে প্রতিটা কেক আমার স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এই কেকটা কিন্তু টোটালি হেলদি একটা কেক, কেননা এটা আমি আটা আর গুড় দিয়ে করেছি, সবটুকু মাথায় রেখেই তৈরি করতে হয়। তো এখানে আমি টোটালি এগলেস আর সুগার ফ্রি কেকও তৈরি করি, কিন্তু সুগার ফ্রি কেকের দামটা একটু বেশি আসবে আর আদার্স কেকের তুলনায়, কেননা এই যে কেকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালটাই কালকে আমি এটা আটা আর গুড় দিয়ে আর কলা দিয়ে তৈরি করেছি। তো সব কিছু মাথায় রেখে তৈরি করতে হয়, সকল মানুষ যাতে খেতে পায়। অনেক মানুষ থাকে যাদের সুগার থাকে, কিন্তু চিনির কারণে হয়তো এই কেকটা তারা খেতে পারবে না, বা অনেকে আছে যারা ডিম ছাড়া জিনিসপত্র খায়, তো তারা ডিম দিলে হয়তো সেগুলো আর খেতে পারবে না। তো তার কারণে এই দেখুন আমার কেকটা আমি স্লাইস করে নিয়েছি, সেই যেমন ব্রিটানিয়া কেকগুলো হয় সেই রকমই। টেস্টটা অসাধারণ হয়, বিশ্বাস করে দেখুন আর একবার খেয়ে দেখবেন। এটা যে টোটালি এগলেস একটা কেক আর আটা বা গুড় দিয়ে তৈরি হয়েছে, তার জন্য কোনো রকম মানে টেস্টে এতটুকু মানে এদিক ওদিক নেই আর কি। তো চলুন আমি এবার এগুলো একটু প্যাক করে রাখবো এয়ার টাইট কন্টেনারের মধ্যে, তাহলে কি হবে অনেক দিন চলবে কেকটা। আর বাকি এই যে প্যান খালি দেখেছেন, এটা আমার ননস্টিক, এটা ওভেনেও করা যাবে আবার গ্যাস চুলোতেও করা যাবে। তো দুটো এখন জল দিয়ে রেখে দেবো, তারপর ধুয়ে পরিষ্কার করে নেবো। তো চলুন আমি এগুলো প্যাক করে নিই। দুপুরের লাঞ্চ আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ আমরা দুপুরে আজকে আর কিছু খাবো না, তার জন্য ওই দই আর একটুখানি চিড়ে খাওয়া হবে। তো যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকবেন, আমি আবার কিছু ভিডিও হলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তো অবশ্যই দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। সো এখন টাইম হয়ে গেল 12:42। তো আমি আর একবার স্নান করে আসি, এসে আমরা আজকে দুপুরে দই আর চিড়েই খাবো, সকলেই তাই খাবো। সকালে বিটিকে একটু সুজি করে দিয়েছিলাম, আপনাদেরকে দেখালাম।
আমি এখন চলে এসেছি বেনাচিতি বাজার, আর উপরে দেখতে পাচ্ছ উপরে এসেছি, আর অ্যান্টিবক্সের ওষুধটা নেবো। উপরে উঠে হাঁপিয়ে গেলাম। দেখো বেনাচিতি বাজারের অবস্থা, পুরো ভিড়। তো চলো আমি
সো বাজার থেকে কিছু সবজি মানে আলু, ভেন্ডি, তারপরে গাজর, একটু দই, দুধ এগুলো নিয়ে আমি এখন চলে আসলাম। আর এখন আমার খুবই খিদে পেয়েছে একটু, এখন খাবো একটুখানি দই বার করে নিয়ে এসেছি। তো মা এখন গেল ওই বাড়ি খবরাখবর আনতে, আর আমার এখন পেয়ে গেছে খুবই খিদে। তো আমি এখন খাবো একটু দই খালি। আর এক্সট্রিমলি সরি যে আমি আপনাদের সঙ্গে রেগুলার ব্লগে আমার এই দুপুরে লাঞ্চ টাঞ্চ শেয়ার করি ঠিকই, বাট আজকে আর শেয়ার করতে পারলাম না, কেন আমরা এখন কদিন আর খাবো না। তো কী আর দেখাবো, খই দুধ আর কি দেখাবো বলুন, সাবু মাখা, তো যার জন্যে আর কি আর ওগুলো শেয়ার করিনি। তো আজকের মতন আমার বক বক এখানেই করছি। যদি আমার ব্লগে কিছু ভালো লেগে থাকে প্লিজ ব্লগটি ছেড়ে যাওয়ার আগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকেন তার জন্য অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে আমি যোগাযোগটা করতে পারি। এই একটি মাধ্যম যে মাধ্যমে আমি আপনাদের সঙ্গে আপনাদের পরিবারের একজন আর আপনারা আমার পরিবারের একজন হয়ে থাকবেন। তো ব্যাস আজকের মতন এটুকুই। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সকলেই খুব ভালো থাকুন। গরম প্রচণ্ড পড়েছে, হ্যাঁ, সুস্থ থাকুন। বাড়ির বয়স্ক মানুষগুলোকে একটু ভালো করে দেখাশোনা করে রাখুন আর কি বলবো। Tata, good night.